ফ্রেশ হতে চাই পবিত্র হতে চাই আর গুনা করব না হুজুরেরা বলছে তাও এবার দুই রাকাত নামাজ আমি পড়ার জন্য রেডি দুই রাকাত নামাজ পড়িয়া দুই রেকাতে চারটা সেজদা হবে সেজদার মধ্যে যাইয়া প্রত্যেকটা সেজদায় এমনের নামাজের মতোই দুই ডাকাত নামাজ শুধু সেজদায় গিয়ে একটু ভিন্ন দোয়া ভিন্ন গিয়া প্রত্যেকটা সেজ দায়িত্ব বিপর আর পরে সুভান আলা তিনবার পরেন আর পাঁচবার পরেন সাতবার পরেন এগুলোর পরে প্রত্যেকটা সেজদায়ে তিনবার হৃদয়টারে নরম করিয়া সেজদার হালাতে অন্তরে বুঝাইবেন আমি জমিনে সেজদা করি নাই আমি রহমানের পদমের উপরে সেজদা করেছি এই বলিয়া অন্তর্ক পরে বলবেন ইয়া রাব্বিগফিরলি ইয়া রাব্বিগফিরলি ইয়া রাব্বিগফিরলি তিনবার প্রত্যেক সিজদায় তিনবার অর্থ কি হে আমার রব আমারে माफ করে দাও আমার আজকে যদি অপরাধের খবর আমার মা বাবা বংশ কেউ জানে প্রকাশ্যে কিছু নাও বললেও মনে মনে ঘৃণা করবে কিন্তু মালিক তুমি কত দয়ার মাওলানা আমার হাজার তুমি পর্দা আমার খানাও বন্ধ করো নাই ঘুম বন্ধ করো নাই সম্মানের চেয়ার থেকে আমার ধাক্কা দিয়া ফালাইয়া দাও নাই অন্য নবীর মতেরা গুণা করলে ঘুমের মধ্যে চেহারাটা পাল্টাইয়া যায় গুনার কারণে আল্লাহ তুমি বেজার হইয়াছে হারা পাল্টাইয়া দাও না আজ আমি নিয়তে হাত তুললাম নামাজের মধ্যে হাজির হয়ে গেলাম ও আল্লাহ তুমি আমার জীবনের সব গুনামাফ করে দাও